নমস্কার বন্ধুরা, আমি রিজু, ভৌতিক ঘটনার নতুন গল্পে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের এই গল্পটা আপলোড করতে আমার খুবই দেরি হয়ে গেছে, এর জন্য আমি দুঃখিত। আজকে আমাদের এই গল্পটা পাঠিয়েছে অনিরুদ্ধ, যেটা তার জীবনে একটি সত্যি ঘটনার আধারে বিশিষ্ট। চলো বেশি দেরি না করে গল্পটা বলা শুরু করা যাক।
সম্প্রতি একটা খবরের কাগজে পড়লাম, নিশি শব্দের অর্থ হলো ভোলা। কিন্তু আমি নিশির মানে যেটা জানি সেটা আমার জন্য সম্পূর্ণ আলাদা। যেটা আমি সেদিনের ঘটনা বলতে চলেছি, সেদিন যেন আমার জীবনে মোড়টাই আলাদা হয়ে গেল। সেদিন যেন গোটা দিনটাই ভালো কাটছিল।
কিন্তু রাত্রিবেলা।
কিন্তু রাত ঠিক সাড়ে বারোটার সময়।
কিন্তু আমি শুনতে পেলাম আমার নামটা যেন কেউ হালকাভাবে ডাকছিল।
অনিরুদ্র, অনিরুদ্র, দরজাটা খোল।
সেই ডাকটিকে উপেক্ষা করে আমি নিজের কাজে মগ্ন হলাম, কিন্তু সেই ক্লান্তিপূর্ণ ডাক এখনও আমার কানে ভাসছে। অফিসে কাজের চাপ, তারপর আবার ওয়ার্ক ফ্রম হোম, তাই আমি রাত্রে ল্যাপটপে মাথা রেখেই ঘুমিয়ে পড়তাম। ঠিক রাত সাড়ে বারোটার সময় সেই কর্কশ সুরে আমার নাম ধরে ডাক এবং আমার অবচেতন মনকে বিব্রত করা।
এটা যেন বেশ কিছুদিন হলো আমার নিত্যরাত্রি ঝঞ্ঝা হয়ে দাঁড়িয়েছে।
এর পরের দিন আমি যখন সেই আওয়াজ আবার শুনতে পেলাম, আমার মন যেন করে উঠল বাইরে কে আছে আমি দেখে আসি। আমি বাইরে বেরিয়ে গেলাম কে আছে দেখার জন্য। আমি দু তিনবার চিৎকার করে ডাকলাম, কে আছেন, কে আছেন এখানে সারাদিন? আমি যেন ঠিক কোথা দিয়ে সেই আওয়াজ আবার পেলাম। সেই ডাক শুনে আমার যেন আত্মাটা খাঁচা ছাড়া হয়ে গেল। যেন ক্রমশ সেই আওয়াজটা আমি পাশাপাশি শুনতে পাচ্ছি। পিছন দিকে ঘোরার চেষ্টা করছিলাম, কিন্তু আমি চাইলেও ঘুরতে পারছিলাম না।
আমার সর্বশক্তি দিয়ে চেষ্টা করে পিছনের দিকে একবার ঘুরলাম।
আমি পিছন দিকে ঘুরে দেখলাম, কিন্তু কেউ নেই। কিন্তু এক অদৃশ্য শক্তি আমাকে যেন তার নিজের বশে করে নিচ্ছে। আমি যেন আমার নিজের বশে ছিলাম না, আমি এক জায়গায় স্থির হয়ে গেছিলাম। আমি আমার জ্ঞানে ছিলাম না ঠিকই, কিন্তু আমার সাথে যা যা হচ্ছিলো আমি সব বুঝতে পারছিলাম। আমি যেন বুঝতে পারছিলাম একটা ঠান্ডা বাতাসের আওয়াজ আমার গা দিয়ে বয়ে যাচ্ছে। আমি এত কিছু সহ্য করতে না পেরে আমি আমার জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আমার যখন জ্ঞান ফিরল, আমি তখন দেখলাম আমার দাদা আমার সামনে বসে আছে। ও যেন আমার দিকে বিচ্ছিন্ন দৃষ্টিতে তাকাচ্ছিল। আমাকে যদি আমার দাদা ঘরে ফিরিয়ে না আনতো, আমাকে যেন গোটা পৃথিবীতে অন্ধকার হয়ে যেত।
আমাদের যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও বানানোর জন্য আমাদেরকে আরও সাপোর্ট করুন। ধন্যবাদ।